Comilla ৩ আসনে বিএনপি সম্ভাব্য প্রার্থীর মনোনয়ন ঘোষণায় তৃণমূলে অসন্তোষ। প্রতিদিনই চলছে বিক্ষোভসহ নানা কর্মসূচি। কোথাও কোথাও অবরোধ করা হচ্ছে রেলপথ ও সড়কপথ। তবে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের আগে দলীয় বিবাদ মিটিয়ে সুষ্ঠু নির্বাচনের দিকে পা বাড়াবে বিএনপি, এমন প্রত্যাশা সাধারণ মানুষের।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
Comilla নোয়াখালী আঞ্চলিক মহাসড়কে মশাল মিছিলের দৃশ্য। টায়ার জ্বালিয়ে সড়কে বিক্ষোভ করে Comilla ১০ লালমাই নাঙ্গলকোট সংসদীয় আসনে মনোনয়ন বঞ্চিত মোবাশ্বের আলম ভূঁইয়ার অনুসারী বিএনপির একাংশের নেতাকর্মীরা। একই দাবিতে নাঙ্গলকোট রেল স্টেশন এলাকায় এক ঘণ্টা রেলপথেও বিক্ষোভ করেন তারা।
আন্দোলন সংগ্রামে জননেতা জনাব মুবাশ্বের আলম ভূঁইয়া 1500টি মামলা তিনি মোকাবেলা করেছেন, নেতাকর্মীদের খবর নিয়েছেন।
16-17 বছরে একটি মামলা নাই, কারো কোনো নেতাকর্মীর পাশে ছিল না, হ্যাঁ, কখনো ছিল না, পুরো আওয়ামী লীগের হয়ে কাজ করছে। সেই অবস্থায় মনোনয়নটা তৃণমূলের রক্তক্ষরণ হয়েছে।
আজকে 17 বছরের আন্দোলন বিএনপি নেতা কর্মীদের নির্যাতনের শিকারের হয়ে বিএনপি নেতার মুবাশ্বের আলম ভূঁইয়ার এই নির্বাচনে অংশগ্রহণ করার একমাত্র দাবিদার।
সম্প্রতি কুমিল্লার ১১টি সংসদীয় আসনের মধ্যে ৯টিতে বিএনপির সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করা হয়। এরপর থেকে ৩টি আসনের মনোনয়ন বঞ্চিত প্রার্থীদের সমর্থকদের মধ্যে দেখা দেয় উত্তেজনা। এ নিয়ে প্রতিদিনই আন্দোলন করে যাচ্ছেন তারা।
উনি 2008 সালে নৌকা মার্কা প্রকাশ্যে ভোট দিয়েছেন এবং দলের বিরুদ্ধে গিয়ে উনি আনারস মার্কা নির্বাচন করে 600 ভোট পেয়েছিলেন। এই অবৈধ গফুর ভূঁইয়াকে আমরা প্রতিহত করতে চাই।
কোন বিএনপির লোক এখানে চাঁদাবাজি করে নাই। একটি মহল আছেন যারা আসে আওয়ামী লীগের সময় সে আওয়ামী লীগ, সে বিএনপির সময় সেই বিএনপি নতুন সৃষ্টি হয়ে তারা এই দেশে চাঁদাবাজি করার সৃষ্টি করতেছে।
আব্দুল গফুর ভূঁইয়ার ছত্রছায়ায় অনেকে এই নাঙ্গলকোটে চাঁদাবাজি করেছে, আমরা তার তীব্র নিন্দা জানাই।
তবে এরই মধ্যে প্রচার প্রচারণা শুরু করেছেন কেউ কেউ। বলছেন মিলেমিশে ধানের শীষকে এগিয়ে নেয়ার কথা।
আসুন সবাই মিলে সকল ভেদাভেদ ভুলে আমরা ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে আমরা আমাদের দেশ নায়ক তারেক রহমানকে আগামী দিনের প্রধানমন্ত্রী নির্বাচিত করতে চাই।
দীর্ঘ ১৭ বছর পর আবার মানুষ ভোটের অধিকার পেয়েছে। তাই ত্রয়োদশ জাতীয় নির্বাচনের আগে দলীয় বিবাদ মিটিয়ে সুষ্ঠু নির্বাচনের দিকে পা বাড়াবে বিএনপি, এমন প্রত্যাশা সাধারণ মানুষের। জারিন অর্নি, যমুনা নিউজ।